আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকেই স্বাগতম। বন্ধুরা, আজকে অল্প পরিমাণে খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি চাউল এবং ডাউল একসাথে ধুয়ে সুন্দর করে পাতিলে দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণে খাসির মাংস দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে লাউ কুচি করে রাখা, আর কিছুটা পরিমাণে আলু দিয়ে দিব। আজকে আমি সব কিছু মিলিয়ে খুব নরম করে খিচুড়ি রান্না করব। এরকমভাবে নরম করে খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে আমি সব রকমের বাটা মশলা একসাথে বেটে আমি দিয়ে দিয়েছি। আদা, রসুন, জিরা, পেঁয়াজ, যত গরম মশলা আছে সবগুলো একসাথে মিক্সড করে বেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম তেজপাতা, স্বাদ মতো লবণ, দিয়ে দেব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো সব মিলিয়ে এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে পরিমাণ অনুযায়ী এখানে তেল দিয়ে দেব। তো পরিমাণ অনুযায়ী এখানে তেল দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে হাতে মেখে খিচুড়িটা রান্না করব। এই খিচুড়ি রান্নার জন্য হাতে মেখে এরকমভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। তো পর্যায়ক্রমে আমি সুন্দর করে চালগুলো একদম মশলার সাথে মেখে নিচ্ছি ভালো করে। আমি খুব অল্প পরিসরেই রান্নাটা করছি, তো আপনারা চাইলে বেশি পরিমাণেও করবেন, তাহলে তো আরও ভালো লাগবে বেশি। তো যাই হোক, মোটামুটি মাখানো হয়ে গেছে বন্ধুরা। এ পর্যায়ে আর একটু মেখেই এখানে আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। আর যেহেতু বেশি পরিমাণে মাখছি, এটার একটা আলাদা ফ্লেভার থাকে, খুবই ভালো লাগে বেশি করে মাখলে। তো যাই হোক, মোটামুটি যেহেতু মাখানো হয়ে গেছে, এ পর্যায়ে এখানে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা খুবই সুন্দর লাগছে দেখতে, আর অনেক সুন্দর একটি ফ্লেভার আসছে। এ পর্যায়ে এখানে আমি পরিমাণ অনুযায়ী একটু বেশি করে পানি দেব, যেহেতু নরম খিচুড়ি করব তো পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেব। মোটামুটি পানিটা দেওয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর দেখুন কালারটা আরও ভালো লাগছে। তো রান্নায় বসিয়ে দিয়েছি, দেখুন কতটা দ্রুত হয়ে যাচ্ছে। বারবার নেড়ে চেড়ে দিতে হবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে, কারণ যেহেতু এটা নরম খিচুড়ি হবে, অনেক নাড়তে হবে এই খিচুড়িটা।
তো দেখুন রান্নাটা হয়ে গেছে আর খিচুড়িটাও বেশ মজাদার হয়েছে, আমি অবশ্য খেয়ে দেখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হাফিজ।